হ্যালো এভরিওয়ান, দুই দিন আগে ইনবক্সে একটা ভিডিও পেলাম এবং সেই ভিডিওতে দেখতে পাচ্ছিলাম যে একজন মহিলা তিনজন পুরুষকে বিয়ে করেছে এবং একই সাথে, এবং সেই তিনজন পুরুষ একসঙ্গে গিয়ে ওই মহিলাকে হাতে নাতে ধরেছে আর কি। সো এই বিষয়টা আমার এক ফ্রেন্ড আমার ইনবক্সে পাঠিয়েছে বিষয়টার আইনি দিক সম্পর্কে জানার জন্য। তাই আমি ভাবলাম যে এই বিষয়টা আসলে অনেকেই অজ্ঞ, জানানো উচিত। সো এখানে ওই ভিডিওতে দেখলাম যে এই তিনজন পুরুষই খুব হাহুতাশ করছে, এই মহিলাকে তারা ছাড়তে পারছে না, কারণ তারা একটা বড় দেনমোহর দিয়ে বিয়ে করেছে এবং এই তাকে ছাড়তে হলে দেনমোহরের পুরো টাকাটা দিতে হবে। তো তখন আমার খুব বিরক্ত লাগলো এবং আমি মনে মনে চিন্তা করলাম যে আহাম্মকগুলা কেন একজন লয়ারের কাছে গেল না, because এই বিষয়টা কোনো একজন ভালো লয়ারের কাছে গেলে সে পাঁচ মিনিটের সমাধান দিয়ে দিতে পারতো। তারা হচ্ছে একটু অজ্ঞ ছিল, তাই আসলে তারা বিষয়টা বুঝতে পারেনি। এনিওয়ে, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব, এর আইনি দিকে নিয়ে আলোচনা করব যে একজন মহিলা একই সঙ্গে একাধিক স্বামী রাখতে পারে কি না এবং সেটার কনসিকোয়েন্স কী হবে ইত্যাদি ইত্যাদি। তবে মূল প্রসঙ্গে আসার আগে একটু জ্ঞান দিয়ে নিই। প্রথম কথা হচ্ছে, যখন আপনি বিয়ে করতে যাচ্ছেন বা আপনার কোনো আত্মীয় স্বজন বিয়ে করতে যাচ্ছে, অবশ্যই ছেলে বা মেয়েটা সম্পর্কে খুব ভালোভাবে খোঁজ খবর আপনারা নেবেন। দেনমোহর ঠিক করার সময় বুঝে শুনে ঠিক করবেন, ছেলের যতটুকু সামর্থ্য ঠিক ততটুকুই যেন হয় দেনমোহর, সেটা লক্ষ্য রাখবেন। এবং কখনোই একজন ছেলের তার যে বর্তমান আয়, এক বছরের আয়ের চেয়ে বেশি কখনো দেনমোহর আপনারা ঠিক করবেন না। এটা একটা গোল্ডেন রুল হিসেবে মনে রাখতে পারেন। বিয়ের সময় কাবিনের ঘরগুলো ভালোভাবে পড়বেন, যথেষ্ট সতর্কতার সঙ্গে আপনারা পূরণ করবেন, বুঝে শুনে পূরণ করবেন। কোনো শর্ত থাকলে এবং কোনো কিছু লেখার থাকলে কাবিনে অবশ্যই সেটা লিখে নেবেন। এবং লাস্ট যে অ্যাডভাইসটা দিতে যাচ্ছি সেটা হচ্ছে যে ইউটিউবে এবং ইন্টারনেটে শুধু নাটক সিনেমা না দেখে ইনফরমেটিভ কিছু জিনিসও দেখুন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের চ্যানেলে দেনমোহর, বিয়ে, ডিভোর্স এ সম্পর্কিত প্রচুর ভিডিও আছে যেগুলো আপনাদের এনরিচ করবে। কেউ যদি বিষয়গুলো জানে তাহলে কিন্তু সে এরকম ধরনের প্রবলেমে পড়তো না। এনিওয়ে, আমরা মূল টপিকে ফিরে আসি। প্রথম প্রশ্ন হচ্ছে, একজন নারী কি একাধিক বিয়ে করতে পারে কিনা একই সময়ে এবং সবগুলো হাজব্যান্ড সে একসঙ্গে রাখতে পারে কিনা। সো এটা বুঝতে হলে আগে আমাদের দেখতে হবে যে বিয়ে কোন আইন অনুসারে হয়। বিয়ে হয় প্রত্যেকের ব্যক্তিগত আইন অনুসারে বা ধর্মীয় আইন অনুসারে, অর্থাৎ যে যেই ধর্ম ফলো করে সেই ধর্মের নিয়ম কানুন অনুসারে বিয়েটা করতে হয়। যদিও এর একটা ব্যতিক্রম রয়েছে স্পেশাল ম্যারেজ অ্যাক্টের ক্ষেত্রে, কিন্তু স্পেশাল ম্যারেজ হোক বা যে কোনো ধর্মের অধীনেই হোক না কেন, একসঙ্গে একাধিক স্বামী রাখার পারমিশন বাংলাদেশের কোনো আইন বা কোনো ধর্ম আসলে দেয় না। বাংলাদেশের পার্সপেক্টিভে যেহেতু মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ এবং যেহেতু ঘটনাটা মুসলিম একটা ফ্যামিলি নিয়ে বা একাধিক মুসলিম ফ্যামিলি নিয়ে ঘটেছে, তো সেহেতু আমরা এই পার্সপেক্টিভ থেকে একটু ডিটেলসে দেখি। বাংলাদেশে মুসলিম আইন অনুসারে একজন মেয়ে বা একজন মহিলা কিন্তু একসঙ্গে একাধিক স্বামী রাখতে পারে না। তার যেটা করতে হবে, একজনকে তালাক দিয়ে এবং তালাকের পরে একটা ইদ্দত পিরিয়ড আছে বা ইদ্দতের সময় আছে, এটা হচ্ছে চার মাস দশ দিন। এই সময়টা তাকে অতিবাহিত করতে হবে এবং এর মধ্যে যদি সে এটা সঠিকভাবে অতিবাহিত করতে পারে তাহলে সে ডিভোর্সে যেতে পারবে। আবার এই ইদ্দতের সময় যদি সে বাচ্চা কনসিভ করে তাহলে বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার আগ পর্যন্ত সে আসলে ডিভোর্স নিতে বা ডিভোর্স দিতে পারবে না। এবং কেবলমাত্র সে একজন স্বামীকে ডিভোর্স দিয়েই ইদ্দত পিরিয়ড পার করেই অন্য একজন ব্যক্তিকে সে বিয়ে করতে পারবে। এখন প্রশ্ন আসতে পারে, যদি কেউ এভাবে বিয়ে করে ফেলে, ইদ্দতের পিরিয়ড না মেনে তালাক না দিয়ে সে যদি বিয়ে করে ফেলে তাহলে কি হবে? তাহলে সেই বিয়েটা ভয়েড বা বাতিল হয়ে যাবে। এখন ভয়েড বা বাতিল হওয়া সহজ বাংলা হচ্ছে সেই বিয়েটা আসলে হবে না। সো বিয়ে যদি না হয় তাহলে কিন্তু আপনার আর কোনো লায়াবিলিটি কিন্তু ওই লোকদের থাকে না। এখানে একটা কথা একটু স্কিপ হয়ে গিয়েছে, সেটা হচ্ছে যদি কোনো মহিলার স্বামী মারা যায় সেটাও কিন্তু ডিসলিউশন অফ ম্যারেজ হিসাবে কাজ করে, অর্থাৎ সেটাও কিন্তু তালাকের মতো করে কাজ করে। যাই হোক, আমরা নেক্সট প্রশ্নে চলে আসি। সেই প্রশ্নটা হচ্ছে, তাহলে কি যদি বিয়েই না হয় তাহলে কি এই মেয়ে ভরণ পোষণ পাবে কিনা, তাহলে কি সে কাবিনের টাকাটা পাবে কিনা, তাহলে কি সে স্বামীর সম্পত্তি পাবে কিনা? সবগুলোর উত্তর হচ্ছে না, সে কাবিনের টাকা পাবে না, সে স্বামীর কোনো ধরনের স্বামী মারা যাওয়ার পরে কোনো সম্পত্তিও পাবে না এবং সে দেনমোহরও পাবে না। অতএব আপনারা বুঝতেই পারছেন যে এই তিনজন লোক যদি কোনো একজন লয়ারের কাছে যেত, পাঁচ মিনিটের মধ্যে তাদের বিষয়টা আসলে সলভ হয়ে যেত। এবং শুধু তাই নয়, এই মহিলার জন্য কিন্তু Penal Code এর চারশো চুরানব্বই ধারায় সাজার ব্যবস্থাও আছে। চারশো চুরানব্বই ধারা বলা হয়েছে যে কোনো ব্যক্তি আইনে পারমিট করে না এমনভাবে যদি একাধিক স্বামী রাখে বা একাধিক স্ত্রী রাখে তাহলে কিন্তু তার সাত বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে এবং তার সঙ্গে তার ফাইনও হতে পারে। অতএব বুঝতেই পারছেন যে যারা আসলে বিষয়টা না বুঝেই প্যানিক হয়েছিল তাদের এত প্যানিক হওয়ার কিছু ছিল না। তারা যদি একজন ভালো লয়ারের কাছে যেত খুব সহজেই বিষয়টা সমাধান হয়ে যেত। সো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন এবং আমি চাই না আপনারা কেউ বা আপনার আত্মীয় স্বজন কেউ এরকম সমস্যায় পড়ুক। এই জন্য আমার ভিডিওগুলো ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।